ভাগ্যের কি নির্মম পরিহাস, সবসময় অনলাইনে সতর্ক করে আসি আপনাদেরকে যে সাবধানে থাকবেন সবসময়, অথচ গতকালকে সেই আমার প্রায় বেলা 11:30টার দিক হঠাৎ করে পুলিশে ধরে নিয়ে এসে, আমার সাথে প্রায় আরও 4-5 জন মানুষ।
আসসালামু আলাইকুম। প্রথমত খুবই দুঃখিত আপনাদেরকে আজকে আসলে কিছু হৃদয় বিদারক কথা শোনাবো সৌদি আরবের। যারা আসলে সৌদি আরবে থাকেন তাদের জন্য কথাগুলো বলবো। তা এই মুহূর্তে আমি আসলে সৌদি আরবে একটা ছাদের উপর আছি। একটা ছাদের উপর বলতে গেলে আমি আমার নিজস্ব যেই ছাদে মানে বসবাস করি এই ছাদের উপরে আছি। আর এখানে আসার একটা কারণ আছে, যেটা একটু আগে বললাম যে হৃদয় বিদারক কিছু কথা আপনাদেরকে বলবো। তা আমি আসলে এখানে অনেকটা বাতাস, আমি একটু উপরে যাই, যে এখানের সিনারি দেখলে আপনারা সরাসরি আমাকে চিনতে আরও ভালোভাবে চিনতে পারবেন। তা প্রথমেই আমি আসলে উপরে যাই কথা বলবো আপনাদের মাঝখানে। তা আলহামদুলিল্লাহ আমি এখন ছাদের উপর চলে আইছি। আর এই দেখতেছেন শিপা সানাইটা। আমি আসলে যে সমস্ত এরিয়ার ভিতরে কাজ করি বা এই পুরো সানার ভিডিওটাই আপনারা সবসময় দেখে থাকেন। আর পুরো সানারা যদি ছাদের উপর থেকে ভিউটা ধরি সরাসরি এইরকম দেখতে। আরও একটা জিনিস খেয়াল করেন যে বর্তমান কি সুন্দর গাছগাছালি দিয়ে ভরপুর হয়ে যাইতেছে সৌদি আরব। বিগত 2 থেকে 3 বছর বা 4 বছর আগে এরকম ছিল না, শুধু মরুভূমি ছিল বা শুধু টিনের ছাউনিগুলোই দেখা যেত। আর এখন আলহামদুলিল্লাহ প্রত্যেক ছাদের উপর দেখেন বা প্রতিটাই যে ছানার ভিতরে কি পরিমাণ গাছগাছালি এখানে আছে। আর আমি এই পাশ দিয়ে উঠাইছি, আপনারা অবশ্যই সেটাও দেখতে পারতেছেন বা দেখলেন। তা যাই হোক, আমি এখন যেই কথাটা বলবো খুবই ইম্পর্টেন্ট কথা, ইমার্জেন্সি কথা, বিশেষ ক্ষেত্রে যারা সৌদি আরবে থাকেন তাদের জন্য, অথবা যারা সৌদি আরবে আসবেন চিন্তা করতেছেন তাদের জন্য কথাটা বলবো। এখানে অনেক বাতাস, জানি না আসলে কতটুকু ক্লিয়ারভাবে আপনাদেরকে ধারণা দিতে পারবো। তা যাই হোক, ওই পাশে নিরিবিলি জায়গা ভিডিও করে দেখাই। আপনাদেরকে কথা শুনে এত পরিমাণ বাতাস এখানে, জানি না গিম্বল ছুটে যাবে কিনা। তা যাই হোক, এই যে দেখেন এখানে আপনারা আমাকে আসলে প্রচুর পরিমাণ বাতাস এখানে। যাই হোক, একটু পিছনে বসলাম যাতে কথাগুলো স্পষ্টভাবে ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারেন। তা যাই হোক, যেই হৃদয় বিদারক কথাগুলো হইতেছে, আমি জানেন যে সৌদি আরবে কাজ করি। আমি গতকালকে যখন কাজ বাজ করে প্রায় 11:25 বাজে, তখন আমার হুট করে পুলিশে ডাক দেয় যে সাদিক তাল। আমি সুন্দরভাবে কোনো খারাপভাবে কোনো ব্যবহার না করে বা আড়ালভাবে যাওয়ার চেষ্টা না করে সুন্দরভাবে আমি পুলিশের গাড়ির সামনে গেছি। পুলিশের গাড়ির সামনে যাওয়ার পরবর্তীতে আমারে বলে যে এস সগোল, তুই কিসে কি কাজ করিস? আমার কাজের ক্ষেত্রে অনেকটাই দেখা গেছে যে একটু ঝামেলা আছে, যার কারণে আমি আসলে তারে সরাসরি বলিনি আমি এই ধরনের কাজ করি। আর আপনারা কখনোই সরাসরি কাজের কথা সৌদি আরবে বলবেন না, অন্য একটা কথা দিয়ে বোঝাই দিবেন, দেখ এখানে একটা দরকার আসছিলাম এখন চলে যাইতেছি। তা যাই হোক, আমিও কালকে ওরে বলছি যে দেখ আমি এখানে কোনো কাজ করি না, আমার সাদিকের সাথে দেখা করার জন্য আইছি, এখন আমি সাদিকের সাথে দেখা করে চলে যাইছি বাসায়। তা যাই হোক, এই কথা বলার পরবর্তীতে বলে যে ইকামা, জিব ইকামা মানে ইকামা দে। পরবর্তীতে যখন এই কথা বলছে আমি সরাসরি আমার মানিব্যাগ থেকে ইকামা বের করে কিন্তু তারে দিয়ে দিছি। আর যে মানিব্যাগটা বের করার যেই সময়টা বা ইকামা বের করার যে সময়টা, আমি কিন্তু চাইলে এই সময়ের ভিতরে কিন্তু দৌড় দিয়ে চলে যাইতে পারতাম, কারণ ও তো গাড়ি নিয়ে আমার ধরতে পারতো না, আমি সিপা গলির ভিতর দিয়ে গেলে চলে যেতে পারতাম। যাই হোক, পরবর্তীতে আমি ইকামা দিছি, ও ইকামা দেখে আমার দিক বারবার তাকায় বলতেছে যে লাজিম জওয়াল, মানে মোবাইলের আরবি শব্দ হইতেছে জওয়াল, বলতেছে যে লাজিম জওয়াল, মানে আমার কাছে মোবাইল চাইতেছে যে আমার মোবাইল দিয়ে দে। তখন আমি বুঝতে পারছি যে এখানে একটা দুর্ঘটনা ঘটবে বা একটা আনুষঙ্গিক একটা ঝামেলা সৃষ্টি হবে। আমি তখনও ট্রাই করছিলাম যে আমি দৌড় দিয়ে আসলে চলে যাব, তারপরও কিন্তু আমি দৌড় দিয়ে যাইনি, সুন্দরভাবে আচরণ করতেছি সইয়া সাদিক হিনা। আমি পরবর্তীতে মোবাইলটা বের করে হাতে দিয়ে দিছি, ও আমার ইকামা চেক দিছে, প্রায় 10-15 মিনিট আমার দাঁড়া করে রাস্তার উপর ইকামা চেক দেওয়ার পরে বলতেছে সাদিক ইয়াল্লা তাল, মানে ওর পুলিশের গাড়ি দিয়ে আমার উঠতে বলতেছে। পরে পুলিশের গাড়ির ভিতরে যায় দেখলাম ক্যাবিনের পিছনে আমারে ঢুকাইছে নিয়ে, কালা গাড়ি যে পুলিশের গাড়ি আছে এই গাড়ির পিছনে অন্য একটা বাঙালি আছে, দেখি বাঙালি গরমে অবস্থা খারাপ, থতমত ধরে গেছে যে তারে ধরে নিয়ে গেছে এই কারণে। পরবর্তীতে আমি ওইখানে চলে গেলাম বা আমিও পুলিশের গাড়ির ভিতরে ঢুকে গেলাম। পুলিশ আমার সরাসরি একেবারে গাড়ি টান দেয়, হয়তো 10-15 মিনিট লাগছে ওর এখান থেকে শিফা, আমি এই শিফা থানায় থাকি অনেকেই জানেন, শিফা থানাটা কিন্তু এখান থেকে বেশি দূরে না। এই যে আমার হাতের যেই, এই যে আমার হাতের যে ইয়েটা আছে একেবারে বাম সাইডে, এই যে একটু ভিতরেই কিন্তু থানা, সরাসরি আমার থানায় নিয়ে গেছে। যাই হোক, থানায় নেওয়ার পরবর্তীতে আমারে বলছে যে ওইখানে যায় বয়, আমার সাথে যে আরও একটা লোক ছিল তারাও বলছে যে ওইখানে যায় বয়। যাই হোক, যদি ভিডিওটা একটু লং হয় আপনারা মনোযোগ সহকারে শুনবেন বা ভিডিওটা আপনারা উপভোগ করবেন, কারণ আপনাদের জন্য ভবিষ্যতে কাজে লাগবে। তা যাই হোক, আমারে যখন থানার ভিতরে নিয়ে বসাইলো, আমি কিন্তু চাইলে তখনও কিন্তু থানা থেকে পলায় চলে আসতে পারতাম, কারণ থানাটা খুবই ছোট থানা, আর থানার সামনে এরকম সাধারণ মানুষের কিন্তু ভিড় থাকে, ওইখানে প্রচুর পরিমাণ ভিড় নাই বা ওইখানে দেখা গেছে আপনার কোনো ধরনের তেমন একটা যানজট নাই, আমি বেরিয়ে গেলে কিন্তু চলে আসতে পারতাম। যাই হোক, আমি তারপরে বেরোই নেই, আমি আমার মনের ভিতরে সাহস আসে, যেহেতু আমার আকামায় কোনো সমস্যা নাই, কোনো ধরনের অপরাধ আমি করি নাই, আমার আশা করি রাখবে না। যাই হোক, আমি কথা সংক্ষিপ্ত করে দিই যাতে আপনাদের বুঝতে আরও সহজ হয়। পরবর্তীতে ওইখানে 1 ঘন্টা বসায় রাখার পরে ওইখান থেকে সেই পুলিশ মোবাইল টোবাইল সব কিছু আগেই নিয়ে নিছে, অনেক কম্পিউটার কাগজপাতি চেক দেওয়ার পরবর্তীতে আমারে আর ওই বাঙালি ভাই আর একটা ছিল, তার ডাইকে সরাসরি ভিতরে নিয়ে গেছে আরও একটা জায়গায়, ভিতরে নিয়ে আমাদেরকে তালা দিয়ে থুয়ে দিছে, একটা সোফা সেটে বসতে দিছে। যাই হোক, এরকমভাবে করতে করতে প্রায় 2 ঘন্টা পার হয়ে গেছে অলরেডি। পরবর্তীতে আমাদেরকে খাবার দিছে সুন্দর করে। সৌদি আরবের জানেন যে আপনারা খ্যাপসা অনেক জনপ্রিয় খাবার, খ্যাপসা মুরগি দিয়ে রান্না করা খ্যাপসা দিছে। পরবর্তীতে যে খাবার দিছে সে বাঙালি ছিল, এখানে বাঙালি কাজ করে। তা যাক, আমাদের তো মনের ভিতরে শান্তি নাই, অশান্তি জানেনি, পুলিশের হাতে ধরা পড়ছে, সৌদি আরবে মা নাই বাপ নাই কেউ নাই সৌদি আরবে, এই অবস্থায় যদি পুলিশে ধরে নিয়ে যায় বিষয়টা খুবই খারাপ লাগে। যাই হোক, পরবর্তীতে ভাই কি বলবো, আসলে দুঃখে কলিজাটা ফাইটে আসতেছে আমার এই কথাটা বলতে যায়। আমাদেরকে খাওয়ানোর সাথে সাথে নিয়ে আমারে আর ওই বাঙালি বাইরে নিয়ে সেই সাথে আরও একটা লোক ছিল, একটু পরে আরও একটা লোক ধরে নিয়ে এসে একই সিস্টেমে। যাই হোক, টোটাল তিনজন মানুষের খাবার দেওয়ার পরবর্তীতে আমাদেরকে চিপা এক বাথরুমের ভিতরে নিয়ে আটকাইছে, যেখানে আসলে না বলা যায় বাথরুম, না বলা যায় থাকার রুম। মানে যেখানে আপনার বাথরুম ওইখানেই আপনার শুয়ে থাকতে হবে। সিমেন্টের যে একটা ছোট খাট আছে, হাসপাতালে যে খাটগুলো থাকে, বিশেষ ক্ষেত্রে সৌদি আরবে যারা আসলে সিঙ্গেল খাটে ঘুমান তারা জানেন যে খাটটা কেমন। যাই হোক, পরবর্তীতে আমাদেরকে ওই চিপাগলির ভিতরে ঢুকাইছে। কি বলবো ভাই, এত পরিমাণ গরম ওইখানে, এসি কিন্তু চলতেছে, তারপরে কিন্তু গরম আর প্রচুর পরিমাণ শব্দ। যাই হোক, ভিডিওটা একটু লং হবে, আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন, আপনাদের উপকৃত হবেন আপনারা এই কথাগুলো শোনার পরবর্তীতে। যাই হোক, পরবর্তীতে আমাদেরকে এইভাবে প্রায় কি বলবো ভাই, আসলে কষ্টে কি যে কষ্ট হয়েছে কালকে আমাদের, এইভাবে আমাদেরকে প্রায় একটানা রাত 10টা পর্যন্ত রাখছে। 10টা পর্যন্ত রাখার পরে আবার আমাদেরকে সেই একই খাবার দিছে, বিভিন্ন রকমের সবজি টবজি ছিল, যেগুলো আসলে খাওয়ার তেমন একটা রুচি ছিল না, আর আমার এমনিতে জ্বর আপনারা জানেন। যাই হোক, কষ্ট মষ্ট করা খিদের চোটে খাইলাম। খাওয়ার পরবর্তীতে ওইভাবে ঠিক একটানা প্রায় আমাদেরকে 12 ঘন্টা একটা রুমের ভিতরে বন্দি অবস্থায় রাখলো, যেখানে আসলে নড়াচড়া দেওয়ার কোনো সিস্টেম নাই। এক হতে বাথরুম, দ্বিতীয়তে আবার হয়তো 3 ফিট, 3 ফিট বললে হয়তো অনেকে না বুঝতে পারেন, হয়তো আইরে ফিলি 3 হাত হবে বা লম্বা ফিলি হয়তো 4 হাত বা 5 হাত, এরকম একটা জায়গা হবে, পুরো বাথরুম সহকারে বলতেছি আমি। ওইখানে আমরা শুইলাম, ওইখানেই বাথরুম করলাম, ওইখানেই প্রস্রাব করলাম। ওইভাবে আমরা প্রায় রাত 2টা পর্যন্ত থাকলাম। 2টার বাজার আগে রাত 10টা 11টার দিকে আরও একটা পাকিস্তানির বাইরে ধরে নিয়ে এসে, পরে আমরা পাকিস্তানি বাইরের কাছ থেকে তথ্য জানলাম যে কিরে তোর কী অবস্থা, আমরা তিনজন মানুষ যে ধরা খাইছি বা ধরছে আমাদেরকে, আমরা কোনো পাগলামি করি নেই, কোনো কিছু করি নেই, সরাসরি পুলিশ হাতে ধরা দিছি। আর ওই যে পাকিস্তানিরে ধরছে একটা মসজিদের সামনে থেকে, পাকিস্তানিরে যখন ধরে তখন পাকিস্তানি কিন্তু দৌড় দিছিল, দৌড় দিয়ে তার পায়ে জুতা টুতা কোনো কিছু ছিল না, সে কিন্তু অনেকক্ষণ দৌড়ায় চলে গেছিলো। পুলিশের দুইটা গাড়ি দৌড়ে দৌড়ে তারপরে তারা কিন্তু ধরছে, ধরার পরে রাত 10টা 11টার দিকে আমাদের সাথে তাদের রাখছে। টোটালে রাত 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে, যখন 2টা বাজে তখন আমাদেরকে ডাক দিছে। 2টা বাজে আমাদেরকে ডাক দেওয়া অন্য একটা রুমের সাথে নিয়ে বসাইছে, যেখানে আসলে খাওয়ার আগে প্রথম রুমে বসাইছিল, ওইখানে নিয়ে আমার হাতে অলরেডি বেরিয়ে পড়াই দিছে ভাই। কি বলবো, কথাগুলো বলার পর এখন গাটা শিউরে উঠতেছে। আমার জানি না যে কি অপরাধ, বা আমাদের এই যে চারজন মানুষের কি অপরাধ, আমরা কোনো কিছুই জানি না। পরবর্তীতে মানে একজনের সাথে একজনে হ্যান্ডকাপ পরাই দিছে আর কি। যেহেতু আমরা টোটালে 6জন মানুষ, 5জন মানুষ ছিলাম, দুইজন দুইজন চারজন করে, মানে দুইজন আলাদা আলাদা আটকাইছে আর দুইজন আলাদা আটকাইছে, আর আমি ছিলাম একলা। আমার দুই হাত এরকম এক হাতের সাথে আর এক হাত মিলিয়ে আমারও হ্যান্ডকাপ পরাই ফেলাইছে। কি বলবো ভাই, কলিজাটা একদম শুকায় গেছে, যে পরিমাণ শাস্তি দিয়ে রাখছে অতটুকু রুমের ভিতরে। তারপর আবার এরকম বেরিয়ে পড়ায় সরাসরি আমাদেরকে প্রায় আরও আধা ঘন্টা ওইখানে বসায় রেখে, তারপর বিভিন্ন রকমের কাগজপাতি নিয়ে, এই সাথে আমাদের মোবাইল নিয়ে গেছিলো, মোবাইল সহকার নিয়ে ছোট্ট একটা গাড়ির ভিতরে পাঁচজনকে আমাদেরকে আটকাইলো নিয়ে।
ভাই কি বলবো, আসলে ও গায়ের লোম দাঁড়ায় যাচ্ছে কথা শোনার পরবর্তীতে বা বলার পরবর্তীতে। এরপর আমাদেরকে ওই থানা থেকে সরাসরি প্রায় আর 1 ঘন্টার রাস্তা, ওইখান থেকে আমাদেরকে নিয়ে গেল সফর জেলে আর কি। সফর জেলে নিয়ে গেল আপনার সৌদি আরবের যেই সফর জেল আছে, ওই আলখারিস বলে, আলখারিস হয়তো বা এরকম একটা নাম হবে, সব থেকে বড় আন্ডারগ্রাউন্ডের যে জেলখানা, ওইখানে আমাদেরকে নিয়ে গেল। যাই হোক, ওইখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে বিভিন্ন রকমের রুমে আমাদেরকে নিয়ে আটকায় রাখলো। হ্যান্ডকাপ কিন্তু ছাড়ে নাই হাত থেকে, ওইভাবেই নিয়ে গেছে। বিভিন্ন রকমের কাগজপাতি এডে ওডে দিয়ে। যাই হোক, কথা সংক্ষিপ্ত করে দেই, এবার এসে প্রায় রাত 3টা বাজে, 3:30 বাজে আমাদেরকে এই কাজকর্ম করাইলো। বিভিন্ন রকমের যে ইয়াগুলো আছে, যে আনুষঙ্গিক পেপার টেপার হাবি জাবি এক গাদা 7-8টা পেপার এরকম দিয়ে। যাই হোক, কথাটা আরও সংক্ষিপ্ত করে দেই, এরকম রাইখে পরে ফিঙ্গার প্রিন্ট দিবে আমাদেরকে। আমরা জানি যে ফিঙ্গার দিয়ে আমাদেরকে সফর জেলে পাঠাই দিবে। এখন বাংলাদেশে সরাসরি পাঠাবে না, হয়তো এখন ফিঙ্গার নিয়ে যাবে। যাই হোক, ওইখানে যাওয়ার পরে দুইজন মানুষের ফিঙ্গার নিছে, একটা ছিল ইমুনীয়, একটা পাকিস্তানি, আর আমরা তিনজন বাঙালি। পাকিস্তানিরে ফিঙ্গার নিয়ে সরাসরি তার কাগজপত্র ওকে করে তারে হ্যান্ডকাপ পরায় রাখছে অলরেডি, তার হ্যান্ডকাপ আর খুলে নাই। আমার যে দুই হাত বেরিয়ে দিয়ে আমারে রাখছিল, আমার হ্যান্ডকাপ সাথে সাথে খুইলে তার হাতে হ্যান্ডকাপ পরাই দিল পাকিস্তানির হাতে। আর আমার ফিঙ্গার আমি ফিঙ্গারের কাছে গেছি, ফিঙ্গার দিব, ফিঙ্গার দিয়ে দিব অলরেডি। এরকম একটা সময় যাও যাতে পুলিশ বারবার আমার দিক তাকাইলো আর পেপারের দিক তাকাইলো। তাকানোর পরবর্তীতে আমারে আর ফিঙ্গার প্রিন্ট দেয় নাই, বা আমাদের যে বাঙালি তিনজন ছিলাম তাদেরকে আর ফিঙ্গার প্রিন্ট দেয় নাই। না দিয়ে পাকিস্তানের সরাসরি ফিঙ্গার দিয়ে তারে সফর জেলে নিয়ে গেল। ইমুনি ছিল তারও নিয়ে গেল, আমার আর নিল না, আমাদের তিনজনের ফিঙ্গারপ্রিন্ট কোনো কিছুই নিল না। যাই হোক, পরবর্তীতে আমাদের হাতের ফিঙ্গারপ্রিন্ট খুলে দেয় রাত 4টে বাজে। যাই হোক, এরকম করতে করতে প্রায় আমরা তখনও ভীতু সন্তুষ্ট, আমাদের ভিতর থেকে ভীতু কাটে নাই। আমরা ভাবছি তখনও আমাদেরকে জেলখানায় মানে সফর জেলে পাঠাই দিবে আর কি। যাই হোক, আল্লাহর কি ছিল যে আমরা আসলে একটা জিনিস খুবই দোয়া করছি মনে মনে, বিশেষ ক্ষেত্রে আমি, যে আল্লাহ তাআলা যে আমার এই জীবনে যদি ভালো কিছু আমি করে থাকি, সেই ভালো কিছুর ওসিলায় তুমি আমাদের সবাইরে ছাড়িয়ে দাও। যাই হোক, রাত 4:30 বাজে তখন আমাদেরকে পুলিশ, জাওয়াজাতের যেই পুলিশ থানা থেকে গেছিল, সেই পুলিশ জাওয়াজাতের পুলিশ সরাসরি বললো, আল্লাহ তোরা তিনজনে লাজিম বাররা, মানে তোদের তিনজনে ছাড়িয়ে দিব আর বাকি যে দুইজন জেল খাটায় পাঠাই দিব। যাই দেই ভাই, জেলের ভিতরে 30-40 জন, 50 জন, 100 জন, 150 জন গ্রুপের গ্রুপে মানুষ আইনে আইনে ধরে ধরে এরকম সফর জেলে পাঠাইতেছে, কাউরে ছাড়িয়ে দিতেছে। যাই হোক, পরবর্তীতে যখনই আমরা শুনলাম যে আমাদেরকে ছাড়িয়ে দিবে লাজিম, তখন আমাদের কলিজাটা শীতল হইল। আমরা যার যার তখন আমাদেরকে ফোন টোন দিয়ে দিল, যার যার বাসায় কথা বললাম, সবার সাথে যোগাযোগ করলাম, এরই ভিতরে আর কখনো যোগাযোগ করতে পারিনি। তা যাই হোক, এখান থেকে আমি হালকা কিছু ভিডিও করার সুযোগ পাই, আপনাদেরকে এই ভিডিওটা এখন দেখাই, কথা সংক্ষেপ করে দিলাম। ইনশাল্লাহ এখন আমি আমার বাসায় চলে আইছি। আজকে আমি কাজেও বেরোইনি, আজকে বৃহস্পতিবার, এই টাইমে ভিডিও করতেছি, প্রায় 5টা 18 বাজে এখন। তা বাকি ভিডিওর কথাগুলো আপনারা শুনেন বা জেলখানার ভিডিওটা আপনারা দেখেন, দেখে যেটা আপনারা ভালো মনে হয় আপনারা ডিসিশন নেবেন। আর আমার একটা মেসেজ আপনাদের জন্য থাকবে, সৌদি আরবের পুলিশ কখনো ডাক দিলে দৌড় দিবেন না, কখনো তাদের সাথে খারাপ আচরণ করবেন না, বেয়াদবি করবেন না। পাকিস্তানিরে পাঠাই দেওয়ার দুইটা কারণ হইতে পারে, ও এক হলো সাওয়াক্কাস ভিসা ছিল বা গাড়ির ড্রাইভার ভিসা ছিল, আর আমাদের তিনজনে পাঠায় নাই, আমাদের তিনজনই আমিলাইদি ভিসা। সৌদি আরবে কোনো মামলা নাই, আকাম একদম ফ্রেশ, কোনো রকম কোনো ঝামেলা নাই, হয়তোবা সেই কারণে আমাদেরকে ছেড়ে দিছে। তা যাই হোক, এরকম আমারে আরও একবার ছেড়ে মানে পুলিশে ধরছিল মক্কা বড় হজের আগে, ধরে সেম যেই ক্যাটাগরিতে আমাদেরকে রাখছিল, শুধুমাত্র এখানে যাও যাতে নিয়ে গেছিলো, সরাসরি আমাদেরকে জেলখানায় নিয়ে গেছিলো, আর আমাদেরকে থানায় নেয় না। আর এই তারিখ আমাদেরকে থানায় নিয়ে আমাদের অনেক কষ্ট হয়েছে ভাই। তা যাই হোক, সবাই
খালি বালি নফরে জীবাদিন কইছে যেহেতু ছাইরে দিব, ভিডিও ফিরে নিয়ে গেলাম। ভাগ্যের কি নির্মম পরিহাস, সবসময় অনলাইনে সতর্ক করে আসি আপনাদেরকে যে সাবধানে থাকবেন সব সময়, অথচ গতকালকে সেই আমার প্রায় বেলা 11:30টার দিক হঠাৎ করে পুলিশে ধরে নিয়ে এসে, আমার সাথে প্রায় আরও 4-5 জন মানুষ। এই যে এখন আজিজিয়া জেলখানায় আছি, আপনাদেরকে দেখাই বিষয়টা। এই যে আলহামদুলিল্লাহ এখন আমরা চলে যাব, আমাদের কোনো অপরাধ পাই নাই, যার কারণে আমাদেরকে ছেড়ে দিছে। আর আমাদের সাথে যে দুইজন লোক ছিল তাদেরকে পাঠাই দিছে দূরে। খুবই দুঃখজনক একটা বিষয়। যাই হোক, লং ভিডিও করার সময় পাবো না। সবাই দোয়া করবেন আমার জন্য, সৎ পথে থাকার চেষ্টা করবেন, আল্লাহই রক্ষা করবে।
আলহামদুলিল্লাহ অবশেষে আসলে জেল থেকে মুক্তি পাইলাম। এই হইতেছে জেলখানা, এটা হচ্ছে আজিজিয়া জেলখানা। আপনাদেরকে সীমিত আকার একটু দেখাইতে পারলাম। এখানে ভিডিও করা সম্পূর্ণ অবৈধ, আসলে একটা হয়রানি অযথা। এলাকাটা খুবই সুন্দর, খুবই ভালো।
এই হইতেছে জেলখানার আশপাশের জায়গাটা। এইমাত্র আসলে চলে আসলাম, বেহুদা একটা হয়রানি হইল। বর্তমান আসলে চেকটা একটু বেশি। সবাইকে অনুরোধ করব, যদি আপনার বিশেষ কোনো প্রয়োজন না থাকে এই মুহূর্তে রুম থেকে না বেরোনোটি সব থেকে ভালো, কারণ প্রায় এই মাস পুরো মাসে এরকম কিন্তু চেক চলবে। এরিয়াটা কোন জায়গা আসলে জানি না, তবে জেলখানার নাম হইতেছে আজিজিয়া জেলখানা। আজিজিয়া জেলখানাতে একটু আগে বেরোলাম কালকে দুপুর না সকাল বলা যায়, 11টা 35 বা 25 মিনিটের সময় আটক করছে আর কি। সারা রাত যাওয়ার পরে, দিন যাওয়ার পরে এই যে মাত্র 4:30টায় সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু কাজ বাকি ছিল, যার কারণে আসলে এখন আমাদেরকে ছাড়লো। প্রায় 7টা 55 মিনিটে বের করে দিছে আমাদেরকে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।